Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব টোটাল 5টি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। এই নোটিফিকেশনগুলো কিন্তু অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপের জন্য। তো তোমরা যারা যারা অ্যাপ্রেন্টিস করতে চাও তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। এখানে বিভিন্ন ধরনের এডুকেশনাল কোয়ালিফিকেশন এলিজিবিলিটি রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো প্রথম যে নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ এনএলসি ইন্ডিয়া লিমিটেড। তো এটি কিন্তু একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ। তো এখানে বেসিক্যালি রিক্রুট করা হচ্ছে বেশ কয়েকটি পদে। এখানে ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ 8/1/2025 রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ job oriented skill development initiative exclusively for project affected families. তো এখানে বেসিক্যালি তোমাদের কয়েকটি পদে রিক্রুট করা হচ্ছে। এখানে তোমাদের আইটিআই যারা রয়েছে তারাও অ্যাপ্লাইটি করতে পারবে এবং ডিপ্লোমা আর গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস যারা রয়েছে বা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার যারা রয়েছে তারাও কিন্তু এই অ্যাপ্রেন্টিসের জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। তো এটি কিন্তু অবশ্যই তোমাদের তামিলনাড়ুতে অবস্থিত। তো এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তো তোমাদের এখানে ডিটেলস রয়েছে, কোর্স অফার্ড যেটা রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ 8+10 পাস যদি হয়ে থাকো প্লাস তোমাদের যদি আইটিআই থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এলিজিবল রয়েছো। মিনিমাম এজ তোমরা দেখতে পাচ্ছ 18 রয়েছে আর সিট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ 60 মানে 60 রয়েছে। আর ডিউরেশন যেটা রয়েছে তোমাদের 6 মাসের কিন্তু ডিউরেশনটা রয়েছে। তো এখানে তোমরা যারা যারা আইটিআই ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রথম যে সিটটা তোমরা দেখতে পাচ্ছ সিনিয়র ম্যানুয়াল মেটাল এআরসি। তো এই ওয়েল্ডার অ্যান্ড তোমাদের সিলডেড মেটাল এই ওয়েল্ডারের ক্ষেত্রে যে কোড নাম্বার অ্যান্ড লেভেলগুলো দেখতে পাচ্ছ, এখানে কোয়ালিফিকেশন বলেই দিলাম তোমাদের আইটিআই লাগবে। এখানে ওয়েল্ডারের ক্ষেত্রে কিন্তু তোমরা এলিজিবল রয়েছো। এখানে লোকেশন তোমরা দেখতে পাচ্ছ ব্যাঙ্গালোর রয়েছে। তো ড্রাফটম্যানের ক্ষেত্রেও এখানে মেকানিক্যাল রয়েছে। তো এখানে লেভেলটা দেওয়া রয়েছে অ্যান্ড এখানে আইটিআই তোমাদের থাকতে হবে ড্রাফটম্যান নিয়ে। তো এখানেও তোমাদের লোকেশনটা ব্যাঙ্গালোর রয়েছে অ্যান্ড তোমাদের ভেলোরও কিন্তু অপশনে দেওয়া রয়েছে। আর টেকনিক্যাল যে ইনস্ট্রুমেন্টেশন রয়েছে সেটার ক্ষেত্রেও এখানে তোমাদের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে আইটিআই থাকতে হবে। লোকেশনগুলো তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড সিএনসি বা ভিএমসি যে পোস্ট রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু এখানে কোড নাম্বার অ্যান্ড তোমাদের মেকানিস্ট আর টার্নার যে রয়েছে তারা কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল। এখানে লোকেশনগুলো দেওয়া রয়েছে। দ্বিতীয় ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ যে ডিপ্লোমা অ্যান্ড গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার বা সায়েন্স ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে টোটাল 60টি সিট রয়েছে। ডিউরেশন 6 মান্থের রয়েছে। এখানে CNC programmer, web developer, senior software developer, এইভাবে ডিজাইনার, মেকানিক্যাল সমস্ত যে পোস্টগুলো রয়েছে তোমরা 5টি দেখতে পাচ্ছ। মেনটেন্যান্স স্পেশালিস্ট, তো এগুলো পোস্ট কিন্তু তোমাদের রয়েছে। এখানে কোড নাম্বারগুলো দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশন তোমরা ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট যদি করে থাকো ইঞ্জিনিয়ারিং নিয়ে তাহলে কিন্তু তোমরা এলিজিবল রয়েছে। এখানে প্রত্যেকটি পোস্টে কিন্তু দেওয়া রয়েছে। তো কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে খুব কম থাকে। তো এখানে বেসিক্যালি দুটো পোস্ট রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, ওয়েব ডেভেলপার অ্যান্ড তোমাদের সফটওয়্যার ডেভেলপার। তো এই দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমরা করতে পারো যারা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট করে রয়েছো। তো এখানে তোমাদের লোকেশনগুলোও কিন্তু তোমাদের সব তামিলনাড়ু মানে বেঙ্গালুরুর মধ্যেই রয়েছে। আর 1.1-এ তোমাদের একটা জিনিস বলা রয়েছে যে প্রত্যেকটি যে কোয়ালিফিকেশন রয়েছে সেগুলো কিন্তু ইন্ডিয়ান ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে থাকতে হবে, যেগুলো কিন্তু ইউজিসি বা এআইসিটি অ্যাপ্রুভ থাকতে হবে। এরপর এখানে আপার এজ লিমিট রয়েছে। তো কোর্স নেমগুলো তোমরা দেখতে পাচ্ছ 8+10 আর প্লাস আইটিআই যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ইউআর আর ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 24 অ্যান্ড ওবিসি নন ক্রিমিলেয়ার 27 এবং এসসি এসটিদের ক্ষেত্রে আপার এজ লিমিট রয়েছে 29। আর ক্যাটাগরি 2 তোমরা দেখতে পাচ্ছ ডিপ্লোমা অ্যান্ড গ্র্যাজুয়েট, তাদের ক্ষেত্রে এখানে সেম তোমাদের আপার এজ লিমিটটা রয়েছে। ক্রুশিয়াল ডেট যেগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, আপার এজ যে লিমিট রয়েছে সেটা দেখতে পাচ্ছ 1/1/2025 অনুযায়ী কিন্তু তোমাদের সমস্ত ডেটগুলো ডিটারমিনেশন মানে ক্যালকুলেট করা হবে। এরপর বাকি রিজার্ভেশনের যে ডিটেলসগুলো সেগুলো দেওয়া রয়েছে। তোমরা কিন্তু নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখানে তোমরা অবশ্যই জয়েন করে নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস, বাকি এগুলো তোমরা অবশ্যই নিজেদের মতো করে দেখে নিতে পারো। তো এরপরে how to apply রয়েছে। তো how to apply তোমরা দেখতেই পাচ্ছ, এলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারবে। যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। সেখানে তোমরা প্রেসক্রাইবড যে অ্যাপ্লিকেশন ফর্মেটটি রয়েছে সেটা পেয়ে যাবে। অ্যান্ড আমি যে নোটিফিকেশনটি টেলিগ্রামে শেয়ার করবো সেখানেও তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এখানে তোমাদের অ্যাড্রেসটি দেওয়া রয়েছে, তোমরা বাই পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে সেন্ড করতে পারো। এখানে লোকেশনটা দেওয়া রয়েছে, এই লোকেশনে কিন্তু তোমাদের সেন্ড করতে হবে। আর লাস্ট ডেট তোমাদের দেখতে পাচ্ছ 3/3/2025 রয়েছে, বিফোর 17 আওয়ার মানে বিকেল 5টার আগে। তো যাই হোক, হাতে অনেক সময় রয়েছে, যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। আর এখানে কী কী ডকুমেন্ট রয়েছে সেগুলো তোমাদের লাগবে, কিন্তু এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা অবশ্যই কিন্তু নোট ডাউন করে রাখবে, কারণ এগুলো আমি টোটাল বলবো না, কারণ আরও অনেক নোটিফিকেশন রয়েছে। তো ইম্পর্টেন্ট ডেটস তোমরা দেখতে পাচ্ছ 19/2/2025 বিকেল 5টা কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে সাবমিশনের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি। অ্যান্ড যে লার্নিং ডিপার্টমেন্ট রয়েছে বা লার্নিং ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, তার ক্ষেত্রে লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ 3/3/2025 রয়েছে। তো এরপরে আমরা আলোচনা করব দ্বিতীয় নোটিফিকেশনটি। তো এটা তোমরা দেখতে পাচ্ছ এনআইটি ক্যালিকাট কেরালা, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে অ্যাপ্রেন্টিসের। তো ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ 9 তারিখে কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের অ্যাপ্রেন্টিস ট্রেনিং হিসেবে রিক্রুট করা হবে। তো সমস্ত এলিজিবিলিটিগুলো দেখিনি। তো এখানে পোস্ট তোমরা দেখতে পাচ্ছ পজিশনগুলো দেওয়া রয়েছে, প্রত্যেকটি ডিপ্লোমা ক্যান্ডিডেটদের জন্য এটা পজিশন দেওয়া রয়েছে। এখানে টোটাল 8টি পজিশন তোমরা দেখতে পাবে। অ্যান্ড কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র ডিপ্লোমা পাশে কিন্তু তোমার এলিজিবল রয়েছে mechanical, civil, computer science, electronics, electrical, chemical, laboratory and commercial practice. তো সমস্ত কিছুই কিন্তু রয়েছে। অ্যান্ড নাম্বার অফ ভ্যাকেন্সিস এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল নাম্বার ভ্যাকেন্সিগুলো খুবই কম রয়েছে। তো যারা যারা সিরিয়াস রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। আর এখানে লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ 24/1/2025 রয়েছে। এই যে ইমেল আইডিটি তোমরা দেখতে পাচ্ছ nats@nitc.ac.in, এই ইমেল আইডিতে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেখানে তোমাদের proof of qualification and age সমস্ত কিছুই শেয়ার করতে হবে। বাকি অনেক কিছু উপরে রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। নোটিফিকেশনটি টেলিগ্রাম চ্যানেলে রয়েছে। ইম্পর্টেন্ট ডেটস তোমরা দেখতে পাচ্ছ, লাস্ট ডেট দেওয়া রয়েছে 23/1/2025। তো এখানে ইনকোয়ারি করার জন্য তোমরা যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে কল করতে পারো 9টা থেকে 5:30 পর্যন্ত। তো এরপর যে নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ ইউসিআইএল মানে Uranium Corporation of India Limited. তো এখানে তোমাদের রিক্রুট করা হচ্ছে, এটা ঝাড়খণ্ডে অবস্থিত। তো ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি রয়েছে। যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অবশ্যই করতে পারবে। যারা যারা এক্স ITI রয়েছে তারা কিন্তু এই অ্যাপ্রেন্টিসিপের জন্য এলিজিবল। এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ 228টি রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের ex ITI 1 year trade apprentice training যেটা তোমরা দেখতে পাবে, এখানে টোটাল 8টি তোমরা ট্রেড দেখতে পেয়ে যাচ্ছ।
Fitter, electrician, welder, Turner বা মেকানিস্ট, ইনস্ট্রুমেন্ট মেকানিক, মেকানিক ডিজেল বা মেকানিক এমভি, কার্পেন্টার, প্লাম্বার। তো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের আইটিআই ট্রেডগুলো এগুলো দেওয়া রয়েছে। তো প্রত্যেকটির কিন্তু আইটিআই ট্রেড সেম রয়েছে। তো নাম্বার অফ ভ্যাকেন্সিস তোমরা দেখতে পাচ্ছ, প্রথমের দুটো মানে ফিটার আর ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে 80টা করে পোস্ট রয়েছে, বাকি প্রত্যেকটির কিন্তু মানে মোটামুটি ঠিকঠাকই আছে। তো 228টি তোমাদের পোস্ট রয়েছে। যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা ভিজিট করতে পারো। তো এখানে রিজার্ভেশনের ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ, SC, ST, OBC, non creamy layer and EWS যারা রয়েছে তাদেরকে রিজার্ভেশন দেওয়া হবে সেকশন যে রয়েছে সেই অনুযায়ী। আর পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে মানে হ্যান্ডিক্যাপ্ট, তাদের ক্ষেত্রে 3% যে ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে 3% ভ্যাকেন্সি রিজার্ভ রাখা হয়েছে। অ্যান্ড এলিজিবিলিটি কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ, কোয়ালিফিকেশন শুধুমাত্র ম্যাট্রিক পাস বা 10th pass তোমাদের থাকবে অ্যান্ড আইটিআই এর সঙ্গে থাকতে হবে। যে ট্রেডগুলোর উপরে দেওয়া রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটি। আর এজ তোমাদের দেওয়া রয়েছে 18 থেকে 25 বছর, আর হিসেব করা হবে 3/1/2025 অনুযায়ী। আপার এজ রিল্যাক্সেশন তোমরা পেয়ে থাকবে SC, ST, OBC, non creamy layer and PW যারা রয়েছে অ্যান্ড আদার যে অ্যাপ্লিকেবল ক্যান্ডিডেট রয়েছে বা ক্যাটাগরি রয়েছে সেগুলোর ক্ষেত্রে গভর্নমেন্ট গাইডলাইন্স অনুযায়ী যেটা হয় সেটাই পাবে। আর একটা কথা, প্রিভিয়াসলি যারা ট্রেনিং করে ফেলছো বা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং রয়েছে যাদের, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, এখানে বলেই দেওয়া রয়েছে। আর পেমেন্ট অফ বা স্টাইপেন্ড তোমাদের যেটা দেওয়া হবে সেটা গভর্নমেন্ট গাইডলাইন্স অনুযায়ী দেওয়া হবে। সিলেকশন প্রসিডিওর, তো সিলেকশন প্রসিডিওর এখানে তেমন কিছু নেই, মেরিট বেসিসে হবে, যেটা তোমাদের আইটিআই মার্কস রয়েছে সেই বেসিসে এখানে রিক্রুট করা হবে। আর ট্রাভেল অ্যালাউন্স বা ডিয়ারনেস অ্যালাউন্স কোনো কিছুই এখানে তোমাদের দেওয়া হবে না। তো how to apply, তো how to apply basically কিছুই নেই। এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে apprenticeshipindia.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সমস্ত রেজিস্ট্রেশন অ্যান্ড ফর্ম ফিল আপটি এখানেই করতে হবে। আর কী কী ডকুমেন্ট তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। এগুলো তোমরা অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি টেলিগ্রাম চ্যানেলে বা অফিসিয়াল যে নোটিফিকেশন রয়েছে সেটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। আর ইম্পর্টেন্ট ডেটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, রেজিস্ট্রেশনের যে ডেট রয়েছে 3/1 থেকে চালু হয়ে গেছে and last date of online application তোমরা দেখতে পাচ্ছ 2/2/2025 রয়েছে। তো 4 নম্বর যেটা নোটিফিকেশন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্টটা, এটা কিন্তু ডিআরডিওর তরফ থেকে প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপের জন্য যে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে সেটা দেখতে পাচ্ছ 33টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের Defence Institute of Bio Energy Research, এটা ডিআরডিওর আন্ডারে পড়ে, সেটাই এখানে বলা রয়েছে 2024-25 অ্যান্ড অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট অনুযায়ী কিন্তু তোমাদের এখানে রিক্রুট করা হবে। এখানে কোর্স নেমগুলো দেখতে পাচ্ছ, সিরিয়াল নাম্বার রয়েছে অ্যান্ড তোমাদের যে ট্রেডগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো এগুলো সমস্ত কিছুই কিন্তু তোমাদের আইটিআই ট্রেড, এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ট্রেডগুলোই কিন্তু এখানে আইটিআই বেসিসে দেওয়া রয়েছে। তো প্রত্যেকটির যে ভ্যাকেন্সি ডিটেলস তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রত্যেকটির কিন্তু এখানে সব কিছু বলে দেওয়া রয়েছে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস এখানে 33টা রয়েছে। তো অ্যাপ্লিকেশন প্রসিডিওর যেটা রয়েছে বা ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। আর অফিসিয়ালি যেটা তোমাদের রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই করতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ apprenticeshipindia.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যারিয়ার অপশানে গিয়ে তোমরা সমস্ত রিক্রুটমেন্ট আর অ্যাপ্রেন্টিসশিপের ডিটেলসগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, নোটিফিকেশনটি তোমরা একবার অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে ভেরিফাই করে নেবে। আর সবার শেষ মানে 5 নম্বরে যেটা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এটা HAL মানে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানেও অ্যাপ্রেন্টিসশিপের মানে ট্রেড অ্যাপ্রেন্টিস মানে ITI যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে অ্যাপ্রেন্টিসটা পাবলিশ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এখানে তোমাদের কী কী পোস্টে রিক্রুট করা হবে সেগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে fitter, turner, machinist, COPA, carpenter and sheet metal worker and tool and die maker, CNC programmer cum operator, এই সমস্ত যে পোস্টগুলো রয়েছে বা ট্রেডগুলো রয়েছে এই ট্রেডগুলোর জন্য তোমরা এলিজিবল রয়েছে। তো যাদের যাদের এই ট্রেডগুলো রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আর এখানে তোমাদের কী কী এখানে ডকুমেন্ট চাওয়া হয়েছে প্রত্যেকটির এখানে কপি চাওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ SSC মানে মাধ্যমিক, ITI and তোমাদের NTC caste certificate and Aadhaar card, PAN card এগুলো যে রয়েছে এগুলো কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে। আর এটাও কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারো। তোমরা যে পোস্ট রয়েছে বাই পোস্ট সেটার মাধ্যমে তোমরা সেন্ড করতে পারবে। এখানে তোমাদের যে অ্যাড্রেসটি রয়েছে বেঙ্গালুরু, সেই অ্যাড্রেসটি মেনশন করে বাই পোস্টে তোমরা অ্যাপ্লিকেশনটি সেন্ড করতে পারো। তো নিচের দিকে এখানে তোমাদের স্টাইপেন্ডগুলো দেওয়া রয়েছে 7000 অ্যান্ড 7700। তো এগুলো কিন্তু মান্থলি তোমাদের দেওয়া হবে। আর যে অফার লেটারটা হবে তোমাদের সেটা কিন্তু অবশ্যই যে 10 ফেব্রুয়ারি রয়েছে তার মধ্যেই তোমাদেরকে বাই পোস্টে পাঠিয়ে দেওয়া হবে। লাস্ট ডেট অফ সাবমিশন বা অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা দেখতে পাচ্ছ 25 জানুয়ারি 2025 রয়েছে। তো যারা যারা এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য সিরিয়াস রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। এখানে অ্যাপ্লিকেশন ফর্মেটটি দেওয়া রয়েছে, এই সমস্ত শূন্যস্থানগুলি ফিল আপ করে কিন্তু তোমাদের বাই পোস্টে সেন্ড করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই 5টি নোটিফিকেশন নিয়ে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করে দিও অ্যান্ড এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।